নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার muhammad yunus। এবার muhammad yunus ক্ষমতায় বসার পর থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একেবারেই শেষের দিকে চলে এসেছে, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে। তো এইরকম একটা পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসরা ঘোষণা করছে যে এক বছর পর বাংলাদেশে ভোট হতে পারে। সেখান থেকে তার আগে নাকি কিছু সংস্কার করবে muhammad yunus। হিন্দুদের উপর অত্যাচার এবং আওয়ামী লীগের উপর অত্যাচার চলছে। এবার muhammad yunus লিখিতভাবে ভারতের কাছে আবেদন করেছে যে তারা শেখ হাসিনাকে ফেরত চায়। এবার শেখ হাসিনাকে ফেরত নিয়ে হয়তো তাকে যাবজ্জীবন মৃত্যুকালীন মানে যতদিন না তার মৃত্যু হচ্ছে ততদিন তাকে জেলে রাখা হবে অথবা তাকে খুন করা হবে। তাকে ভারত থেকে বাংলাদেশে আনতে চায় muhammad yunus লিখিতভাবে। ভারতের কাছে চাওয়া হয়েছে, কিন্তু ভারত এই মানে এই যে চাওয়া হয়েছে, মানে চিঠি দেওয়া হয়েছে, কোনো উত্তরই দেয়নি ভারত। বাংলাদেশের মানে মোহাম্মদ ইউনূসের এই প্রশ্নের কোনো উত্তরই দিচ্ছে না ভারত, কানেই নিচ্ছে না এইসব কথা। ভারত কাকে আশ্রয় দিবে, ভারত কে থাকবে সে বিষয়ে ভারত কিছুই শুনবে না। যেটা ভালো ভারত ভাববে, যেটা করা দরকার সেটাই করবে ভারত। তো মোহাম্মদ ইউনূসরা যতই চেষ্টা করুন, ভারত যেদিন চাবে, যেভাবে যাবে সেভাবেই শেখ হাসিনা বাংলাদেশে ফেরত যাবে।